তোমার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন তুমি কোনো একটি কাজ সফল করার জন্য তোমার সমস্ত প্রচেষ্টা, সমস্ত পরিকল্পনা কাজে লাগিয়েছ, কিন্তু শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়েছে? যখন তোমার হাতে থাকা চাকরিটা চলে গেছে, তোমার ব্যবসা ভেঙে গেছে, তোমার সম্পর্কের বাঁধন ছিঁড়ে গেছে, আর তোমার মনে হয়েছে তোমার জীবনের সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে। তোমার হয়তো মনে হয়েছে তোমার সমস্ত পরিশ্রম বৃথা গেছে, তোমার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। তুমি নিজেকে বারবার প্রশ্ন করছো, কেন এমন হলো? আমি তো সবকিছু ঠিকঠাক করছিলাম। তোমার মনে হয়েছে তুমি বুঝি জীবনের কঠিন খেলায় হেরে গেছো। কিন্তু আজ আমি তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, তোমার পরিকল্পনা ব্যর্থ হলেও সবকিছু আল্লাহর প্ল্যানের মধ্যেই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা কিছু কথা বলতে এসেছি তোমার সাথে। কথাগুলো তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলোকে জোড়া লাগানোর জন্য, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখানোর জন্য। শোনো, আমরা মানুষ, আমরা আমাদের জীবনকে আমাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী সাজাতে চাই। আমরা পরিকল্পনা করি, আমরা স্বপ্ন দেখি, কিন্তু আমাদের এই পরিকল্পনাগুলো প্রায়শই বাস্তবতার সাথে মেলে না, কারণ আমরা আমাদের সীমিত জ্ঞান ও ক্ষমতার উপর ভিত্তি করে পরিকল্পনা করি। আর আল্লাহর পরিকল্পনা হলো অসীম। তিনি তোমাদের জন্য যা ভালো তা জানেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল হাদীদের বাইশ নং আয়াতে বলেন, পৃথিবীতে এবং তোমাদের নিজেদের উপর যে কোনো বিপদ আসে তা আমি সৃষ্টি করার পূর্বেই এক কিতাবে, অর্থাৎ লওহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছি। নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষে সহজ। এই আয়াত কি তোমাদের অন্তরকে প্রশান্ত করে না? তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি বিপদ, প্রতিটি আনন্দ তা তোমার জন্মের বহু আগে থেকেই আল্লাহর কাছে লিপিবদ্ধ করা আছে। তোমার এই ব্যর্থতা কোনো দুর্ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক সুপরিকল্পিত বাস্তবতা। তোমার এই কষ্ট বৃথা নয়, এটি তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাবে। এই সত্যের সবচেয়ে বড় প্রমাণ আমরা নবীদের জীবনে দেখতে পাই। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবন কি আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত নয়? তার ভাইরা তাকে হত্যার পরিকল্পনা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা তাকে একটি কূপে ফেলে দেয়। ইউসুফ আলাইহিসসালামের বাবা নবী ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামকে হারানোর শোকে কাতর হয়েছিলেন। ইউসুফ আলাইহিসসালামের নিজের পরিকল্পনা ছিল না যে তিনি মিশরের একজন মন্ত্রী হবেন, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। আল্লাহ তার কুদরতে সবকিছু বদলে দিয়েছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ইউসুফের ছিয়াত্তর নং আয়াতে বলেন, আমি যাকে ইচ্ছা মর্যাদায় উন্নীত করি, আর প্রত্যেক জ্ঞানীর উপর একজন মহাজ্ঞানী আছেন। এই আয়াত কি তোমার অন্তরকে কাঁপিয়ে দেয় না? তোমার পরিকল্পনা ব্যর্থ হলেও আল্লাহর পরিকল্পনা চূড়ান্ত। তিনি তোমার জন্য যা ভালো তা জানেন। তিনি তোমার জীবনের সমস্ত হিসাব এক মুহূর্তে বদলে দিতে পারেন। আমরা নবী মুসা আলাইহিসসালামের জীবনের দিকেও তাকাতে পারি। তার যাত্রা ছিল এক কঠিন পরীক্ষা। তাকে আল্লাহ খিদির আলাইহিসসালামের সাথে দেখা করিয়েছিলেন, যিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ জ্ঞানপ্রাপ্ত ব্যক্তি। মুসা আলাইহিসসালাম খিদির আলাইহিসসালামের কাজগুলো দেখে অবাক হয়েছিলেন। খিদির আলাইহিসসালাম একটি নৌকা ভেঙে দিয়েছিলেন, একটি ছেলেকে হত্যা করেছিলেন এবং একটি প্রাচীর মেরামত করেছিলেন। মুসা আলাইহিসসালাম এসবের কারণ জানতে চেয়েছিলেন। খিদির আলাইহিসসালাম তাকে কারণগুলোর ব্যাখ্যা করেছিলেন।
নৌকাটি ভেঙেছিলেন কারণ সামনে এক অত্যাচারী রাজা ছিল, প্রতিটি ভালো নৌকা দখল করে নিত। ছেলেটিকে হত্যা করা হয়েছে কারণ সে বড় হয়ে তার পিতামাতাকে কষ্ট দিত। আর প্রাচীরটি মেরামত করেছিলেন কারণ তার নিচে এতিমদের ধন সম্পদ লুকানো ছিল। এই ঘটনাটি আমাদেরকে শেখায় না যে যখন আমাদের সামনে কোনো ঘটনা ঘটে যা আমাদের কাছে ভুল মনে হয়, তখন তার পেছনে আল্লাহর এক গভীর প্রজ্ঞা লুকিয়ে থাকে। এই দুনিয়াতে আমাদের সমস্ত কষ্ট, সমস্ত দুশ্চিন্তা বৃথা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ওপর যে কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটা বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো চল্লিশ। এই হাদিসটিকে তোমার অন্তরকে প্রশান্ত করে না? তোমার এই কষ্ট, তোমার এই যন্ত্রণা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটি আল্লাহর পক্ষ থেকে এক সুপরিকল্পিত ব্যবস্থা যা তোমার গুনাহ ক্ষমা করবে এবং তোমার মর্যাদা বৃদ্ধি করবে। তোমার জীবনের এই কঠিন পরিস্থিতি তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসবে। যখন তোমার সামনে সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে, তখন তুমি দেখতে পাবে আল্লাহর রহমতের দরজা তোমার জন্য খোলা আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আত-তাওবার একান্ন নং আয়াতে বলেন, বলো, আমাদের উপর আল্লাহ যা নির্ধারিত আছে তাছাড়া আমাদের উপর কিছুই আপতিত নেই। তিনি আমাদের অভিভাবক, আর আল্লাহর উপরেই যেন মুমিনরা ভরসা করে। এই আয়াতটি তোমার অন্তরকে প্রশান্ত করবে। যখন তুমি কোনো বিপদের মধ্যে থাকবে, তখন তোমার মনে হবে তুমি একা নও, তোমার সাথে আছেন আল্লাহ, যিনি তোমার জন্য যথেষ্ট। তিনি তোমার সবকিছু বদলে দিতে পারেন। অতএব হতাশ হবে না, তোমার অতীতকে ভুলে যাও, তোমার বর্তমান পরিস্থিতিকে আল্লাহর উপর ছেড়ে দাও। তোমার সমস্ত কষ্ট, দুশ্চিন্তা আল্লাহর কাছে তুলে ধরো, কারণ তিনি যে কোনো মুহূর্তেই তোমার সবকিছু বদলে দিতে পারেন। তোমার এই বিশ্বাসই তোমাকে এক নতুন জীবন দেবে, এক নতুন আশা দেবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরে আপনার কুদরতের উপর বিশ্বাস স্থাপন করার তৌফিক দিন এবং আমাদের দোয়া কবুল করে নিন। আমাদের এই দুনিয়ার সমস্ত কষ্ট থেকে মুক্তি দিন এবং আমাদেরকে আপনার রহমতের ছায়ায় স্থান দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. তোমার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন তুমি কোনো একটি কাজ সফল করার জন্য তোমার সমস্ত প্রচেষ্টা, সমস্ত পরিকল্পনা কাজে লাগিয়েছ, কিন্তু শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়েছে? যখন তোমার হাতে থাকা চাকরিটা চলে গেছে, তোমার ব্যবসা ভেঙে গেছে, তোমার সম্পর্কের বাঁধন ছিঁড়ে গেছে, আর তোমার মনে হয়েছে তোমার জীবনের সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে, তোমার হয়তো মনে হয়েছে তোমার সমস্ত পরিশ্রম বৃথা গেছে, তোমার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। তুমি নিজেকে বারবার প্রশ্ন করছো, কেন এমন হলো? আমি তো সবকিছু ঠিকঠাক করছিলাম। তোমার মনে হয়েছে তুমি বুঝি জীবনের কঠিন খেলায় হেরে গেছো, কিন্তু আজ আমি তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, তোমার পরিকল্পনা ব্যর্থ হলেও সবকিছু আল্লাহর প্ল্যানের মধ্যেই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা কিছু কথা বলতে এসেছি তোমার সাথে। কথাগুলো তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলোকে জোড়া লাগানোর জন্য, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখানোর জন্য। শোনো, আমরা মানুষ, আমরা আমাদের জীবনকে আমাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী সাজাতে চাই। আমরা পরিকল্পনা করি, আমরা স্বপ্ন দেখি, কিন্তু আমাদের এই পরিকল্পনাগুলো প্রায়শই বাস্তবতার সাথে মেলে না, কারণ আমরা আমাদের সীমিত জ্ঞান ও ক্ষমতার উপর ভিত্তি করে পরিকল্পনা করি। আর আল্লাহর পরিকল্পনা হলো অসীম। তিনি তোমাদের জন্য যা ভালো তা জানেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল হাদীদের বাইশ নং আয়াতে বলেন, পৃথিবীতে এবং তোমাদের নিজেদের উপর যে কোনো বিপদ আসে তা আমি সৃষ্টি করার পূর্বেই এক কিতাবে অর্থাৎ লওহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছি। নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষে সহজ। এই আয়াত কি তোমাদের অন্তরকে প্রশান্ত করে না? তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি বিপদ, প্রতিটি আনন্দ তা তোমার জন্মের বহু আগে থেকেই আল্লাহর কাছে লিপিবদ্ধ করা আছে। তোমার এই ব্যর্থতা কোনো দুর্ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক সুপরিকল্পিত বাস্তবতা। তোমার এই কষ্ট বৃথা নয়, এটি তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাবে। এই সত্যের সবচেয়ে বড় প্রমাণ আমরা নবীদের জীবনে দেখতে পাই। নবী ইউসুফ আলাইহিসসালামের জীবন কি আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত নয়? তার ভাইরা তাকে হত্যার পরিকল্পনা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা তাকে একটি কূপে ফেলে দেয়। ইউসুফ আলাইহিসসালামের বাবা নবী ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ।